আরে বাংলাদেশে হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে বাংলাদেশে হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে সকালে জামু বিকালে আমু বাড়ির হবে কাম। আরে সকালে জামু বিকালে জামু বাড়ির হবে কাম। আর মাইয়া সাওয়া বাবা মারো দেখাও হবে ভাই। আর মাইয়া সাওয়া বাবা মারো দেখাও হবে ভাই। আরে বাংলাদেশের হরিপুরে ব্রিজ হইছে ভাই, বাংলাদেশে হরিপুরে ব্রিজ হইছে ভাই। চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে কর্মজীবী চাকরিজীবী সাধারণ জনগণ, আরে কর্মজীবী চাকরিজীবী সাধারণ জনগণ, যখন তোমার চাইবে মনে যাইবেন যে তখন। আরে যখন তোমার চাইবে মনে যাইবেন যে তখন। আরে বাংলাদেশে হরিপুরে ব্রিজ হইছে ভাই, বাংলাদেশে হরিপুরে ব্রিজ হইছে ভাই। চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে আট ঘন্টার রাস্তা বাহে পাঁচ ঘন্টাতে যায়। আরে আট ঘন্টার রাস্তা বাহে পাঁচ ঘন্টাতে যায়। আরে আল্লাহ এবার করছে দয়া, দিনে যায়া দিনে আইসে যায়। আরে আল্লাহ এবার করছে দয়া, দিনে যায়া দিনে আইসে যায়। আরে আট ঘন্টার রাস্তা বাহে পাঁচ ঘন্টাতে যায়। আল্লাহ এবার করছে দয়া, দিনে যায়া দিনে আইসে যায়। আরে আল্লাহ এবার করছে দয়া, দিনে যায়া দিনে আইসে যায়। আরে বাংলাদেশে হরিপুরে ব্রিজ হইছে ভাই, চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। আরে চলো এবার সকাল বিকাল ঢাকা চলিয়া যায়। বড় ভাই ও ছোট ভাই বোনেরা, আমি এখন এই ব্রিজ দেখতে এসে এই গানটি লিখলাম। আরও অনেক গান লেখা আছে, আমার ইউটিউব পেজ, রিল, টিকটকে ছেড়ে দেওয়া আছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।